আমি সিম আর আলু কেটে নিয়ে চাইলে সর্ষে বাটা করে সিম আর আলু রান্না করব। তো সর্বপ্রথম বলি যে আলুটাকে আমি কিন্তু মাংস সাইজে কেটে নিয়েছি, কিন্তু আলুটা এইভাবেই কেটে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, টেস্ট আসে। আর সিমটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো সিমটা মনে করেন না যে এর মধ্যে পোকা আছে, তো পোকা থাকবে না সব সময়ের জন্য। সিম যদি আস্ত করে রান্না করতে ইচ্ছা করে তো সব সময়ের জন্য সিমটা এইরকম খাড়া করে ধরে একটু উঁচু করে ধরবেন, ধরে নিয়ে এইভাবে খাড়া করে দেখবেন, দেখবেন সিমের মধ্যে দেখাই যাবে যে পোকা আছে কিনা, সিমের ভিতরে মানে নষ্ট হয়ে গেছে কিনা সেটা বোঝা যাবে। এরকম খাড়া করে দেখতে হবে সিমটাকে, মানে উঁচু করে দেখতে হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে যে সিমটা ভালো আছে কিনা। তো আমি এইভাবে সিমগুলো দেখি, দেখে নিয়ে সিমগুলো কেটে নিই। তো আমি সিমের তরকারিটা, সিম আলুর তরকারিটা কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আমি এগুলাকে কাঁচা আগে মাখিয়ে নেব। দেখো সিম আর আলু কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। সর্বপ্রথম দেবো আমি কি মশলা করেছি সেটা দেখাবো। এখানে আছে সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে জিরা, আর আমি এক মুঠোরও কম হচ্ছে যে সিদ্ধ চাল ভিজে রেখেছিলাম, সেই চালটা একসঙ্গে আমি মিক্সার করে নিয়েছি। আমি দিয়ে দেবো এরকম। এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, এবার দিয়ে দেবো কিছুটা কালো এই কাঁচা জিরা, এবার দিয়ে দেবো আমি সরিষার তেল। তো এটা সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্ট আসে এইভাবে। তো আমি মশলার বাটি ধোয়ার জলটা দিয়ে মাখিয়ে নেব। তো আমি মশলার বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে দেব। তো আমার এই জলটাতেই আমার পুরো তরকারিটা হয়ে যাবে রান্না। তো আমি এবার তরকারিটা চাপিয়ে দেব। আমি নামানোর আগ দিয়ে আমি দেখাবো তরকারিটাকে। হলো তরকারিটা আর একটু হবে সর্ষে বাটা। আর পাঁচ মিনিট মতো জাল হলেই আমার সিম আলুর সর্ষে বাটাটা হয়ে যাবে। আমি আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সিম আলুর সর্ষে বাটা তরকারিটা আমার হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব।
সিম আলু দিয়ে সর্ষে বাটা তরকারিটা আমার হয়ে গেছে। দেখো সিম আলুর সর্ষে বাটা। তো এইভাবেই আমি রান্না করে নিয়েছি আমার মিষ্টি বন্ধুরা। তো পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। Tata, bye.